কালীমন্দিরে পুজো দিলেন বালুরঘাটের বিধায়ক। মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার ত্রিমোহিনী দপাট কালী মন্দিরে পুজো দিলেন বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী। পুজো দিয়ে বালুরঘাটবাসীর মঙ্গল কামনা করেন তিনি। পাশাপাশি ওই এলাকার বিধায়ক তহবিল থেকে তৈরি করা শৌচালয় পরিদর্শন করেন বালুরঘাটের বিধায়ক। এরপর তিনি ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। এছাড়াও গ্রাম পরিদর্শন এবং জনসংযোগ করেন বিধায়ক অশোক কুমার লাহিড়ী।
আজকে দাপটকালী মাতার মন্দির ত্রিমোহিনীতে এসেছিলাম। যখন পুজো হলো, মেলা হলো, তখন আমি এখানে ছিলাম না, আসতে পারিনি। তাই এখানে রথ দেখা হলো, কলা বেচাও হলো, মায়ের মন্দির পরিদর্শন করলাম, মাকে প্রণাম করলাম।
দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।